average আমি এখানে শিফট ধরে 9 চাপবো, তাহলে প্রথমে ব্র্যাকেট আসবে। এখন আমি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার মাইক্রোসফট এক্সেলে কীভাবে average বা গড় নির্ণয় করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি সময় বাঁচানোর জন্য কিছু তথ্য এখানে লিখে রেখেছি, যেন আমাদের সময় কিছু বেঁচে যায়। আর এরকম একটি টেবিল কীভাবে তৈরি করবেন, আমার প্রথম যে দুটি ভিডিও রয়েছে আপনি দেখে নেন, তাহলে আপনি অনায়াসেই এরকম একটি টেবিল তৈরি করতে পারবেন। শুধু টেবিল তৈরি করতে পারবেন তা নয়, এবং আপনি অনেক কিছু শিখে যাবেন, অনেক তথ্য আপনি সেখান থেকে পেয়ে যাবেন। যারা নতুন তাদের জন্য, নতুনদের জন্য স্পেশালভাবে প্রথম দুটি ভিডিও সাজানো হয়েছে। তাহলে আমি কাজে চলে যাচ্ছি। এখন আমি যেহেতু গড় নির্ণয় করবো, তাহলে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যখনই এক্সেলে কোনো কাজ করব, যোগ বিয়োগ গুণ ভাগ average যাই করি না কেন, এখানে আপনি যে সেলে কাজ করবেন ওই সেলে একটা কি সমান চিহ্ন আপনাকে দিতে হবে। কারণ আপনি যদি এই সমান চিহ্ন না দেন, এক্সেল সফটওয়্যারটি রয়েছে, এক্সেল সফটওয়্যারটি, এই সফটওয়্যার কিন্তু বুঝতে পারে না যে হিসাব নিকাশ করা হচ্ছে। আর আপনি যখনই এখানে সমান চিহ্ন দিয়ে দেবেন, তখন এক্সেল সফটওয়্যারটি বুঝে নেয় যে হিসাব নিকাশ করা হচ্ছে, তখন তথ্য ইনপুট করা হচ্ছে বা ক্যালকুলেশন করা হচ্ছে। এই জন্য এখানে আমি সমান চিহ্ন এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে যেহেতু এখানে আমি বাংলা নাম্বার যে 55 এবং 84 এর মাঝখানে যে সংখ্যাগুলি রয়েছে আমি এদের গড় নির্ণয় করব। তাহলে এখানে আমি করবো, এখানে এটা আমি এখানে লিখবো average, average লিখবো, average average. আমি এখানে শিফট ধরে 9 চাপবো, তাহলে প্রথমে ব্র্যাকেট আসবে। এখন আমি এই সেলটি রয়েছে এটাকে মার্ক করলাম। মার্ক করার পর আমি এখানে আবার এটি কোলন দিব। কোলন দেওয়ার পর আমি এই সর্বশেষ যে আবার সেলটি রয়েছে মার্ক করলাম। মার্ক করার পর আমি আবারও শিফট ধরে এই জিরোটা চাপবো, তাহলে ব্র্যাকেটটি ক্লোজ হয়ে যাবে। তাহলে আমি এন্টার দেবো। দেখুন এখানে আমার গড় কিন্তু বেড়ে চলে এসেছে। আপনি যদি এই সংখ্যাগুলো সবগুলো যদি যোগ করেন, 55, 85, 49, 57, 85, 67, 84, যদি 1 2 3 4 5 6 7 ভাগ করেন, তা আপনাকে এই ফলাফলটি চলে আসবে। এখন এভাবে কিন্তু আপনি যদি অনেকগুলি যদি কলাম হয়, শত শত কলাম যদি হয়, তাহলে এভাবে কিন্তু আপনার অনেক সময় সাপেক্ষ লাগবে, সময় লাগবে। এবং সেটি কিন্তু অনেক করা সম্ভব না। এই জন্য আপনি কী করবেন, একটি কাজ করার পর যে কোনো একটি কলামে কাজ করার পর গড় বের করার পর আপনি যখনই কার্সরটি এখানে রাখবেন, দেখুন মোটা প্লাস চিহ্ন চলে এসেছে। আমি যখন নিচে যখন রাখছি এখানে কার্সরটি, দেখুন এবার কিন্তু চিকন প্লাস চিহ্ন চলে এসেছে। এখন এই মাউসটি ড্র্যাগ করে আপনার সর্বশেষ কলাম পর্যন্ত আপনি এখানে নিয়ে যাবেন, এবার টেনে হ্যাঁ নিয়ে যাচ্ছি। এখন দেখুন আমাকে কিন্তু আর বারবার কিন্তু আমাকে কিন্তু আর গড় নির্ণয় করতে হচ্ছে না। আপনি চাইলে এভাবে সহজেই কিন্তু যে কোনো টেবিলের যে কোনো কলামের গড় নির্ণয় করতে পারবেন। সমস্ত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের যদি বিন্দু পরিমাণ কাজ আসে তাহলে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।